বাড়ি ফাঁকা রেখে তালাবন্ধ করে পরিবারের লোকেরা গিয়েছিলেন চার্চে অনুষ্ঠিত মেলায়। এই সুযোগে বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা সোনার গহনা ও নগদ টাকা লুটপাট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। বিস্তারিত রিপোর্ট। ঘটনা নদিয়ার রানাঘাট থানার হবিবপুর সরকারপাড়া এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ঘরে ঢুকে পরপর দুটি আলমারি ভেঙে লক্ষ লক্ষ টাকা সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনায় তীব্র চাঞ্চল্য। এই ঘটনায় সমর সরকারের পরিবারের দাবি, গতকাল বড়দিন উপলক্ষে রাতে হবিবপুর এলাকার একটি চার্চে মেলা দেখতে গিয়েছিলেন বাড়ির সকলেই। মেলা দেখে বাড়ি ফিরে দেখেন গ্রিলের তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন দুটি ঘরে রাখা আলমারিগুলি ভাঙা অবস্থায় রয়েছে। এছাড়াও একটি টিনের বাক্সর একই অবস্থা। পরিবারের দাবি, দুটি আলমারিতে ছিল প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার সোনার গহনা। এছাড়াও ওই টিনের বাক্সে ছিল নগদ টাকা। সবকিছুই লুটপাট করে দুষ্কৃতীরা। সাথে সাথেই তারা খবর দেন রানাঘাট থানায়। এ ধরনের চুরির ঘটনায় রাতেই পুলিশ আসে এবং তদন্ত শুরু করেছে। ঘরের ভেতর থেকে এভাবেই ভয়াবহ চুরির ঘটনায় চোখে মুখে আতঙ্কের ছাপ গোটা পরিবারে। মেলা বা অন্য কোনো অনুষ্ঠানের ঘর বাড়ি ফাঁকা রেখে পরিবারের লোকেরা গেলে এ ধরনের ঘটনা সারা জেলা জুড়ে ঘটে চলেছে। এর আগে কৃষ্ণগঞ্জের একটি সেনাকর্মীর বাড়িতে রাসের মেলা উপলক্ষে একই কায়দায় দুঃসাহসিক চুরি হয়। দেখুন সেখানকার চিত্র এবং পরিবারের লোকেরা কি জানাচ্ছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার।
ভেতরেই ছিল সব।
কোথায় রেখেছিল ভিতরে?
ওই লকারের ভেতরেই ছিল।
ওই যে ওই এইসব কৌটোতে ছিল সব, বিছনার মধ্যে এসে দেখি ছিটানো।
ছড়ানো।
এখানে কিচ্ছু জামা কাপড় কিচ্ছু হাতে, এই ওই এক বস্তা এক ব্যাগ শাড়ি এইখানটায় ছিল, শাড়িগুলোও হাত দেয়নি, ব্যাগটা সরায়ও নি আলমারির সামনে। সেই মেলা হচ্ছে চার্চে, ওখানে গেছিলাম সবাই মিলে তালা দিয়ে।
বাড়ি এসে কি দেখলেন?
বাড়ি এসে দেখলাম এইদিকে তালা ভাঙা, বাইরে থেকে তালা দেওয়া ছিল, ওই তালা ভেঙে ঢুকে এইদিকে ভেতর থেকে তালা দেওয়া ছিল, এদিকে খুলে এদিক দিয়ে মনে হয় বেরিয়ে গেছে।
লোকটা একটু না লোকটা না। আচ্ছা, কি কি চুরি করেছে?
জানি না কোন দিক দিয়ে বেরিয়েছে।
কি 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 চুরি গেছে?
হ্যাঁ, চুরি গেছে তো অনেক জিনিস। আমার শাঁখা বাঁধানো ছিল, চুড়ি ছিল, ছেলেদের 4-5 জোড়া বড় মোটা দড়ি চেন ছিল, একটা এমনি চেন ছিল, আরও ছোটো ছোটো আমার বাচ্চাদের সব চেন ছিল, হাতের বাজু বালা সব সোনার, সব সোনার।
মালা, কানের
ব্রেসলেট, আমার বড় ছেলের একটা ব্রেসলেট ছিল সোনার।
মানে কি আলমারি ভেঙে কি নিয়ে গেছে? এসে কি দেখলেন? আলমারি ভাঙা।
এসে দেখি আলমারি খোলা, চাবি দিয়ে খুলেছে, চাবিটা পেয়ে গেছে।
সব খোলা।
আনুমানিক কত কত টাকা মানে কত জিনিস চুরি হয়েছে?
প্রচুর,
আনুমানিক কত টাকা মোটামুটি?
তো 20-25 লাখ টাকার ঊর্ধ্বে ছাড়া নিচে হবে না।
কোনো?
ক্যাশ কিছু নিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশ তো নিয়েছে 10,000।
এক
ক্যাশও নিয়েছে, 10 থেকে 12 হাজার টাকা ছিল। আমার শাশুড়ির কানের ছিল 2-3 জোড়া, ননদের ছিল, তারপরে চেন ছিল একটা ননদের।
কি মনে হচ্ছে, মানে এই যে আপনি যেখানে চাবি রাখেন সেখানে তো
হ্যাঁ,
সেখানে আমি চাবি পাইনি এসে।
সেই জায়গা তো যাওয়ার তো কথা নয়। তার মানে কি মনে হচ্ছে, মানে চেনা জানার মধ্যে কেউ করেছে বলে মনে হচ্ছে?
কি জানি, আমি এখন কাউকে সন্দেহ করতে পারছি না, কারণ আমার সেভাবে কারোর সাথে অত আমাদের ইয়ে নাই,
কারোর সঙ্গে
আর আমরা সব নিজেদের।
শত্রুতা নেই আমার কোনো। আমরা নির্ভয়ে চলি। আমার স্বামী শাড়ির ব্যবসা করে, নির্ভয়ে কত রাতে যায়, হাটে যায়।
আপনার এলাকায় এর আগে কখনো চুরির ঘটনা ঘটেছে?
হ্যাঁ, অনেক বছর আগে, মানে 10-12 বছর আগে আমার এই বৌমার বাড়িতেই এসছিলো, মানে 2টো 3টে নাগাদ।
অনেকদিন
তো বাইরে থেকে এসে দরজা খোলার জন্য বলছিল, কিন্তু আমরা সবাই বুঝে গেছি।
চেষ্টা করি।
তখন ল্যান্ড ফোনের যুগ ছিল, ওইভাবে কেউ মানে সব জানাজানি হয়ে গেছে, করতে পারেনি। আর এইবার করলো না, সবাই মেলায় গেছিলো।
তাহলে আপনার রাতে কেউ বাড়িতে ছিলেন না? অভিযোগ করেছেন থানায়?
পুলিশ এসেছিল?
রাতেই করেছি। হ্যাঁ,
রাত কখন?
পুলিশ এসেছিল আজকে?
7টা 8টার মধ্যে।
রাতেই এসেছিলো পুলিশ, সকালেও এসেছিলো।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই যাতে এর সুরাহা হয়। আমার সর্বস্ব তো শেষ করে দিল, আমার সব ভূত ভবিষ্যৎ সব নিয়ে চলে গেছে। ওইটুকুই আমার সম্বল ছিল,
মায়ের টাকাও ছিল।
পুলিশ কিছু জানালো?
আমার শাশুড়ির ছিল।
পুলিশ কিছু জানিয়েছে?
পুলিশ।
পুলিশ বলছে আমরা চেষ্টা করছি, আপনারা কিছু বলুন, ইয়ে দিন, কুলু দিন। আমরা কি দেখিনি চোখে, আমরা সব তো আন্দাজে এখন। আর সেরকম আমার কোনো শত্রুতাও ছিল না যে তাকে সন্দেহ করব।
আপনার নাম?
আপনাদের পাড়ার নাম?
পাড়া পানপাড়া সরকার পাড়া, রিনা সরকার।
আপনার নাম?